হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে যাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাজাম দ্বারা মুসলমানি। চলুন দেখে আসি। তবে তার আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি কারোর নেওয়ার বা পরামর্শ নেওয়ার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি।
আব্দুর রাহিম
ভাই ভাই ক নাম ক ভাই
আব্দুল রাহিম,
ক ক ক
ক আমি আমি আছি, ভয় নাই।
আব্দুল রাহিম, কি তোমার নাম?
ক রাহিম।
কথা কন আমার সাথে, আমি কি ব্যথা দিতেছি আপনার?
ক তুমি তো একটাই ক
তুই ভয় নাই, ক ভয় নাই, আমরা আছি না,
কসে তোমার নাম কি?
কইছে
না আছি।
ভয় করে সল, বুঝছি।
না
আমার নাম আব্দুল রাহিম।
এ একটাই কো আসলে যে আমরা এই মানুষদের ভয় শিখতেছে, তাহলে দুনিয়া কথা,
আমি অচেনা মানুষ তো, এই জন্য আমাকে
সেখানে এখানে সব
হে দুনিয়া কথা
ফোন আইছে আপনার, কেটে দিলাম।
দেন, ওটা বাদ দেন। দেখি কেন।
ছিয়ানব্বই।
আচ্ছা একটু পরে ফোন দিই।
এই
ভিডিও চলতেছে ভাই।
হুম,
রাহিম দেখতে থাকো।
কেটে গেছে।
আচ্ছা কেটে গেছে, আবার ভিডিও চলে, কোনো সমস্যা নেই, একসাথে অ্যাডজাস্ট করবো।
হ্যাঁ দিছি।
আব্দুল রাহিম
এ যে যে শিশু
রুমি ধরো, আমি ভিডিও করতেছি।
ভাই কি করে দেখো, দাদা দাদা ওই যে
থাকে না, নেমে যায়, এলা সামনে গেছে।
এই দাও দাও,
এই রে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কইছে
কি হবো রাহিম তো মাথায় রাহিম ভালো আছে, তোমার পাগলা বংশ।
এটা পাগলের মাংস।
কথা কইলে পারে এগুলা কিছুই মনে হবো না, তুমি জানো বাপ। রাহিম আমার সাথে কথা বলা লাগবো, তাহলে এগুলা কোনো কিছুই মনে হবো না।
আব্বু কথা কও, কও
ক বিসমিল্লাহ,
ক বিসমিল্লাহ, ক ক
ক বিসমিল্লাহ কও, এটা ক নাকবো। ক বিসমিল্লাহ, জোরে কও।
কও, হ্যাঁ
সুন্নত, জোরে কও, শুনি না তো।
সুন্নত ক
কও,
কইছে
ক ভাই
সুন্নত কও,
কইছে
নাই ক ক ক সুন্নত ক
না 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 কইতে সন ক না না ক
কইছে ধীরে কইছে
আপনি হাতে কন না কে? আপনিও কন,
ক সুন্নত ক
আমি কই আপনি আমার
দুঃখ কম দিয়েন।
আরে দা বিসমিল্লাহ ক
হাতে কন। কন বিসমিল্লাহ, ও না করলে আপনি কন। কন বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা।
বিসমিল্লাহ সুন্নত লা ইলাহা ক লা ইলাহা ক
তুমি হাতে কও, ক লা ইলাহা, ক লা ইলাহা, ক লা ইলাহা,
ক
এই ছাগল।
ক লা ইলাহা।
ক লা ইলাহা ক
কও আব্বা কও, আমার আব্বা।
কিচ্ছু না।
কও বিসমিল্লাহ।
কও বিসমিল্লাহ।
কও বিসমিল্লাহ।
তুমি কও না গো, তুমি কও।
রাহিম কও, রাহিম ব্যাগ
হয়ে গেল। কও কও।
বিসমিল্লাহ। কোন আপনি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ কও।
সুন্নাত।
সুন্নাত।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ রহম কর আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ আমি তো মুসলমানি করলাম আল্লাহ আমি তো কান দিলাম না আল্লাহ আমাকে খান বালা দেহা লাল টুকটুকা গেলা খান বউ দিও
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ রহম কর আল্লাহ লা ইলাহা হে আল্লাহ আমি মুসলমানি করলাম হে আল্লাহ আমি তো কান দিলাম না হে আল্লাহ আমার খান বালা দেহা লাল টুকটুকা গেলা বউ।
গেলা ওকে নিব।
আমি জানি বইয়ে দেন দেখতে দেন আল্লাহ।
ছাগল গেছে।
এই যে দেখো টনটনা পক্ষী, এই দেখো পক্ষী হুটা দিছি ইচ্ছাও
কিছুই নাই, কিছুই নাই আব্বা।
দেখো আব্বা
আমার যে হলো কাটবো।
ইচ্ছা টনটনা।
রুল রেডি করো নাও।
বাবা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ ভয় নাই, খালি ভয় করে।
বাবা বিসমিল্লাহ।
কও।
বাবা খালি উ করে।
এই যে ও একদিন ওই তোমার নানা আছে, নানা ইয়ে
আব্বা আব্বা
এই যে বাবা শেষ নুনু বাচ্চা কাইটি।
ওই যে ওই যে ওই যে দাদা দাও কি করে?
টিস্যু পরে আটকে ধরবো না আবার।
ভাই টিস্যু ভাই না ভাই টিস্যু আরো স্বাভাবিক সুন্দর।
এখন এখন টিস্যু দেয়, তেনা দেয় না, তেনা দিলে
তেনা দিলে খুলে আসবে না, এমনিতে এটা খুলতে গেলে একদম সুবিধা হবো।
টিস্যু দেয় ব্যবহার করে বেশি।
টিস্যুর মতো মজা জিনিস কোনো পাবেন না কোনো জায়গায়।
প্রতিদিন তেল দেয় না নারকেলে।
আব্বা ওই দেখ তোর নানা পিছে বেড়ে গেছে, এখানে আসতেছে। আব্বা দেখ
তোর নানা পিছে
ওই দেখ আল্লাহ, ওই যে তোর নানা সবাই আসতেছে।
ভাই টিস্যুর মাথাটা নিচে আছে। হ্যাঁ এই যে
হ্যাঁ
এগুলো লক্ষ্য করে রাখেন কোন কোন কোনটা শেষ হইতেছে। বাবা তো কিছুই কইলা না, তোমার নানা বলে বিয়া করবো গিয়া গেলাবো। আচ্ছা
সেই সাহস হবে আসলে।
যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। তাই সবাই আর দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই পাশে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।